প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর সুরক্ষা বাহিনীর গাড়ি কমাতে বলা হয়েছে বহরমপুর থানা থেকে। মুর্শিদাবাদের বহরমপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডে একটি স্কুলের বুথে ভোটগ্রহণ প্রক্রিয়া প্রদর্শন করতে এসেছিলেন অধীর রঞ্জন চৌধুরী। সেই মুহূর্তে বহরমপুর থানার পুলিশ প্রশাসনের তরফে ডিএসপি ডিএনটি সুশান্ত রাজবংশী অধীর রঞ্জন চৌধুরীকে জানান তার কাছ থেকে সুরক্ষা বাহিনীর গাড়ি কমাতে। দুটি গাড়ির বেশি তারা অনুমতি দিচ্ছেন না।
दो गाड़ी अलाउ, सबके साथ एक गाड़ी जाएगा।
वो तो जाएगा ही जाएगा। नहीं, एक गाड़ी का मतलब कौन सा गाड़ी?
एक स्पेयर में जाएगा कि स्पेयर रहती है
एक स्पेयर में जाएगा ही नहीं।
नहीं, परमिशन दिखाइए जे गाड़ी बोल।
दो गाड़ी जाएगा। आइए।
नहीं सर, हम
ব্যাপার হচ্ছে যে আমার যাই গাড়ি আছে এটা কেন্দ্রীয় সরকারের সিকিউরিটি দেওয়া গাড়ি। এক রাজ্য একটা তার মধ্যে গাড়ি দেয়, আরেকটা গাড়ি আমি নিজে ব্যবস্থা করে চালাই। তারা সিকিউরিটি ব্যাপারে এটা আমার সঙ্গে দুটো কার চলবে, আমার যে ক্যাভালকেড, আমার যে গাড়ি, তার সঙ্গে সামনে একটা কার থাকবে, পিছনে একটা কার থাকবে। এটা আমার সিকিউরিটি কনসার্নের প্রশ্নে। কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা পাই বলে তারা দিয়েছে। এবং আরো বড় কথা, সেখানে পশ্চিমবঙ্গের পুলিশ একটা গাড়ি দিয়েছে নিজে থেকে, আর আমার একটা গাড়ি, সেটা পারমিশন বরাবরই আছে। আমার নিরাপত্তা নিতে এখানকার পুলিশ চিন্তিত নয়। আমরা নির্বাচন কমিশনের ভরসায় ভোট করছি, এখানকার পুলিশের ভরসায় তো নয়। এখানকার এখানকার পুলিশের ভরসায় ভোট করে তৃণমূলের নেতারা, আমরা ভোট করি কেন্দ্রীয় নির্বাচনের ভরসায়। তবুও বলবো, এখানে যিনি এসপি সাহেব আছেন তাকে বললে অন্তত ফোনটা ধরছেন, রেসপন্সটা করছেন, এটুকু বলতে পারি। কিন্তু বাকি এখানকার যে নিচের স্তরের পুলিশ, তা তো জানেনই আপনারা, তৃণমূল পার্টির দলদাস হয়ে তাদেরকে চলতে হয়, বাঁচতে হয়। অধীর রঞ্জন চৌধুরী প্রশাসনের রোষে মানে অধীর রঞ্জন চৌধুরীর দিদির রোষে, দিদির রোষে আসা মানে যে প্রশাসনের রোষে পড়বেই। যখন দিদি দিদি কাউকে টার্গেট করে তখন প্রশাসন তাকেই টার্গেট করে।
পাশাপাশি যে সকল সাংবাদিকরা অধীর চৌধুরীর গাড়ির সঙ্গে ঘুরছে সমস্ত সাংবাদিকদের খবর করতে বাধা দেওয়া হয় এবং সেই সব গাড়িকে যেতে দেওয়া হবে না বলেই জানান। যদিও সাংবাদিকদের আটকে দেওয়া হলে সাংবাদিকদের বিক্ষোভের মুখে পড়তে হয় পুলিশ প্রশাসনকে।
কেন আটকানো হলো সাংবাদিকদের গাড়ি? কেন আটকানো হলো সাংবাদিকদের গাড়ি? কেন আটকানো হলো? ভোট কভারেজ করছিল সাংবাদিক, vote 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 coverage করছিল, ভোট কভারেজ করছিল সাংবাদিকরা ইলেকশন কমিশনের অর্ডার নিয়ে অনুযায়ী। কেন আমাদেরকে গাড়ি আটকানো হলো? কেন আটকানো হলো এতগুলো চ্যানেলের গাড়িকে? আপনি এই প্রশ্নের উত্তর দিন আগে। কেন কেন আটকানো হলো আমাদের গাড়িগুলোকে?
দাদা, আপনার কাছে কি অর্ডার আছে?
কেন আটকে রেখেছেন? কেন?
আপনার কাছে কি অর্ডার আছে দাদা?
কে কে অর্ডার দিয়েছে? কার অর্ডারে চলছে এরকম?
দাদা, কার অর্ডার আটকালেন এবং কি কি অর্ডারটা দেখান দাদা।
কে কে অর্ডার দিয়েছে? কার নির্দেশে চলছে এরকম ভাবে?
কি কেন আটকালেন কেন দাদা?
আমাদেরকে কিভাবে আটকানো যায়? আমাদেরকে কিভাবে আটকানো যায়?
গাড়ি আটকাচ্ছেন কেন?
সাংবাদিকদের গাড়ি কিভাবে আটকানো যায়? কিভাবে এত বড় একটা এলাকার কিভাবে ঘোরা যাবে?
আপনার কি এখতিয়ার আছে গাড়ি আটকানোর সংবাদ মাধ্যমের?
সংবাদ মাধ্যমকে আটকানো হচ্ছে না কেন?
দাদা, সংবাদ মাধ্যমের গাড়ি আটকানোর এখতিয়ার আছে?
গাড়ি কেন আটকালেন?
অবশেষে সাংবাদিকদের ছাড়তে বাধ্য হন জেলা পুলিশ প্রশাসন। Bangla today now.